মাননীয় আরক্ষাধ্যক্ষ রেসপেক্টেড শ্রী বৈভব তিওয়ারি মহোদয়। ব্যবস্থা সচল সজাগ থাকে তাদেরকে উৎসাহিত করছেন পুলিশ সুপার মহোদয় মাননীয় শ্রী বৈভব তিওয়ারি মহোদয়। বাঁকুড়া জেলাদের সাথে যাদের কঠিন কঠোর পরিশ্রম মাননীয় শ্রী বৈভব তিওয়ারি মহোদয় করতালিতে মুখরিত হোক। উৎসাহিত করছেন যারা প্রবল তাপ প্রবাহে দাবদাহে যাদের ক্লান্তিহীন পরিশ্রম, পুলিশ সুপার মহোদয় উৎসাহিত করছেন, একটু করতালি হোক রাখেন পুলিশ সুপার মাননীয় শ্রী বৈভব তিওয়ারি মহোদয়। সামার কিটস দিয়ে উৎসাহিত করেছেন, এক আনন্দ ঘন মুহূর্তের সাক্ষী থাকছি আমরা সকলে। একে একে যাদের ক্লান্তিহীন পরিশ্রম ট্রাফিক ব্যবস্থাকে সচল সজাগ রাখার জন্য যাদের মাননীয় শ্রী এডিশনাল এসপি মহোদয় উৎসাহিত করছেন, যাদের ক্লান্তিহীন পরিশ্রম, যাদের কঠোর কঠিন পরিশ্রম, যাদের সজাগ সতর্ক দৃষ্টি, তাদেরকে উৎসাহিত করছেন বাঁকুড়া চব্বিশ ঘন্টার ক্লান্তিহীন পরিশ্রম। লক্ষ্য উদ্দেশ্য পথ সংস্কৃত উৎসাহিত করছেন সামার কিট দিয়ে এক আনন্দ পৌঁছে দেওয়া। ট্রাফিক সংস্কৃতি জানবো, ট্রাফিক আইন মেনে চলবো, ধীর গতিতে গাড়ি চালাবো, নিরাপদ।
একটা ট্রাফিক কিট ডিস্ট্রিবিউশন প্রোগ্রামটা রাখা হয়েছে। উপস্থিত আছেন additional S P headquarter, D S P traffic আছেন, আইসি বাঁকুড়া আছেন, অন্যান্য অফিসারগণ আছেন। আমাদের ট্রাফিকের সমস্ত ফোর্স আর সিভিক ভলেন্টিয়ার যারা রাস্তায় এই রোদে ডিউটি করে তারাও এখানে আছে। আজকে এই প্রোগ্রামটা এখানে আমি নিজেই এসেছি। এইরকম এক প্রোগ্রাম চলছে আমাদের বিষ্ণুপুরে, খাতড়াতে, জয়পুর বেলিয়াতোড় ট্রাফিক গার্ড আছে, আমাদের বেলিয়াতোড় যে ট্রাফিক গার্ড আছে, বড়জোড়া ট্রাফিক গার্ড আছে, সব জায়গায় আমরা আজকে এরকম ট্রাফিকের একটা কিট ডিস্ট্রিবিউশন করছি যে আগামী দুদিনের মধ্যে পুরোটা জেলাতে দিয়ে দেওয়া হবে। টোটাল এইরকম এগারোশো তিরিশ কিটস আমরা ডিস্ট্রিবিউট করছি। এই কিটের মধ্যে একটা ব্যাগ থাকছে, টাওয়েল আছে, গ্লুকোজ আছে, ওআরএস আছে, টাওয়েল আছে, যে সানগ্লাসেস হয় কালো চশমা সেটা আছে, মাস্ক আছে, ছাতা আছে। এগুলো এত রোদের মধ্যে যে আমাদের পুলিশ পার্সন ডিউটি করে তাদেরকে ডিউটি করতে আর সাহায্য করবে, এটা আমাদের উদ্দেশ্য এই প্রোগ্রাম করার জন্য। তার সাথে সাথে আমাদের মিডিয়া বন্ধুগণ এখানে এসেছেন, তাদেরকে এখানে আসার জন্য আমি ধন্যবাদ জানাই। আর তাদের মাধ্যমে আমি কয়েকটা কথা আমাদের বাঁকুড়াবাসীদেরকে উদ্দেশ্য করে বলি। বাঁকুড়াতে পাঁচশো কিলোমিটারের বেশি হাইওয়ে আছে, স্টেট হাইওয়ে, আর দেড়শো কিলোমিটার কাছাকাছি ন্যাশনাল হাইওয়ে আছে। আমরা বাঁকুড়াতে চাই যে অ্যাক্সিডেন্টের সংখ্যাটা কমে, আমরা চাই লোক যেন মারা না যায়। বাঁকুড়া জেলাতে প্রচুর অ্যাক্সিডেন্ট, জেলাতে প্রচুর অ্যাক্সিডেন্ট হয়ে লোক মারা যায়, তার মধ্যে অনেক নিজের গাফিলিয়ত, নিজের কোনো ভুলের জন্য মারা যাচ্ছে, কেউ অন্যদের জন্য মারা যাচ্ছে। এই সব কম করতে চাইছি আমরা। গত বছর অনেক অ্যাক্সিডেন্টের হলো, আমরা চেষ্টা করেছি কম করাতে, কিন্তু কম করতে পারিনি। এই বছর আমরা টার্গেট নিয়েছি মিনিমাম দশ পার্সেন্ট অ্যাক্সিডেন্টের ডেথ যেটা হয়, মৃত্যু যেটা হয়, সেটা কম করতে চাইছি। এবছর আমাদের টার্গেট আছে। প্রথম চার মাসের মধ্যে আমরা এই টার্গেটটা মিট করেছি। এই চার মাসের মধ্যে যত অ্যাক্সিডেন্ট গত বছর হয়েছিল তার তুলনায় পনেরো পার্সেন্টের মতন আমরা কম করতে পেরেছি। এর পিছনে আমাদের অনেক খাটছে, অনেক কাজ করছে। আমরা ফাইনও ইম্পোজ করছি, ফাইনের রেজাল্টও আমরা পাচ্ছি, কিন্তু ফাইন ইম্পোজ করা আমাদের উদ্দেশ্য নেই। আমি দেখছি যে সোশ্যাল মিডিয়াতে অনেক লোক আমাদেরকে বলে যে পুলিশ ফাইন করছে, পুলিশ ফাইন করতে চায় না, একদমই চায় না। যদি মানুষ ট্রাফিক নিয়ম মেনে চলে তাহলে আমরা একদমই ফাইন করব না, আমরা চাই না কখনো। কিন্তু এই যেটা করা হচ্ছে সেটা আপনাদের স্বার্থের জন্য, আপনাদের জীবন বাঁচানোর জন্যই করা হচ্ছে। আপনাদের হয়তো জানা থাকবে, দুদিন আগে রায়পুর থানায় একটা অ্যাক্সিডেন্ট ঘটলো, যেখানে তিনজন ছেলে, ইয়াং ছেলে একদম মারা গেল। কোনো গাড়ির সাথে ধাক্কা লাগেনি, নিজেরাই কন্ট্রোল হারিয়ে একটা গাছে মেরে দিল। একটাই ঘটনাতে তিনজন মারা গেল। তার কদিন আগে আমাদের বারিকুল থানায় আমাদেরই একজন সিভিক মারা গিয়েছে, একটা বাসের সাথে ধাক্কা লাগলো। তার কদিন আগে ছাতনাতে একজন বাসের ছাদের উপরে বসে যাচ্ছিল, সে ওখান থেকে পড়ে যায়, পড়ে যাওয়াতে মারা গেছে। এইরকম ঘটনা ঘটছে যেখানে লোক ট্রাফিক না মানে না, এই জন্য দুর্ঘটনা হচ্ছে আর প্রাণ যাচ্ছে। আমরা এটাই কম করতে চাইছি। আমরা চাইছি মানুষের সুযোগটা পাই, সবাই নিয়ম ফলো করুক, এটা আমরা চাইছি। আর আমরা এটাও বলবো, যদি কেউ নিয়ম না ফলো করে, যদি আপনারা যদি জানতে পারেন কি পুলিশ ডিউটি করছে কিন্তু কেউ নিয়ম ফলো করছে না, আপনাদের যদি চোখে পড়ে তাহলে পুলিশকে জানাতে পারেন। আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল আছে, ফেসবুক আছে, টুইটার আছে, সেখানে আপনারা ছবি আর সাথে সাথে কোন জায়গায় কোন ডেট আপনারা এই নিয়ম ভায়োলেশন দেখলেন সেখানে আপনারা রিপোর্ট করতে পারেন। আমাদের সোশ্যাল মিডিয়া মনিটরিং সেল আছে, সেটা নজর রাখে। আমাদের যদি কেউ চায় যে প্রকাশ্যে কমপ্লেন করতে চাইছে না কোনো গাড়ির বিরুদ্ধে, তো আমাদের কন্ট্রোল রুম আছে, সেই কন্ট্রোল রুমের নাম্বারটা আমি বলে দিচ্ছি। একটু আমাদের কন্ট্রোল রুমের নাম্বারটা বলুন। কন্ট্রোল রুমের নাম্বারে আমাদের যে হোয়াটসঅ্যাপ আছে, সেই হোয়াটসঅ্যাপে আপনারা যদি দিয়ে দেন তাহলে ওখানে আপনারা নিজে পরিচয় না দিয়ে নিজে কমপ্লেন করতে পারেন। আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই ব্যবস্থা নেব। কিন্তু আমরা যে কোনোভাবেই হোক আমরা বাঁকুড়া জেলাতে অ্যাক্সিডেন্ট সংখ্যা কম করব। আর যা যেভাবে আজকে আমরা ট্রাফিক ডিস্ট্রিবিউশন করেছি, আমি আশা রাখছি আমাদের পুলিশ পার্সন, আমাদের ট্রাফিক পার্সন খুব ভালো করে ডিউটি করবে, মানুষের সাথে সম্বন্ধ ভালো রাখবে, মানুষের সাথে কোনো খারাপ ব্যবহার করবে না, কোনো নিজের উপরে এলিগেশন আসতে দেবে না। এইটাও খেয়াল রেখে পাবলিকের সাথে মিলিয়ে ট্রাফিকের ব্যবস্থাটাকে ঠিক করবে। এই।